আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি মাসিয়াত Saika আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকের আলোচনার বিষয়বস্তু হলো মুরগির ডিম থেকে বাচ্চা ফুটার পর কি কি করবেন, কি কি করণীয়, কি কি করতে হবে। আসলে আমরা প্রস্তুতি রাখি না, সব কিছু প্রস্তুতি রাখা ভালো। আপনার যদি পরিকল্পনা কিংবা প্রস্তুতি ভালো থাকে তাহলে ভবিষ্যৎ ভালো হবে। তো কি করবেন, কি কি করণীয় সব কিছু থাকছে আজকের ভিডিওতে। বন্ধুরা পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না কোন বিষয়ের উপর ভিডিও করেছি, আর হয়তো স্ক্রিপ্টের উপরেই কাটা যাবে গুরুত্বপূর্ণ কথাগুলো। তো শুরু করা যাক। তা তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কতটা উপকৃত হয়েছেন। মুরগির বাচ্চা দুইভাবে পালন করা যায়। আপনার মস্তিষ্কে রাখতে হবে আপনি কিভাবে পালন করবেন। একটি হচ্ছে ঘরোয়াভাবে, আরেকটি হচ্ছে কৃত্রিমভাবে। আপনি ঘরোয়াভাবে পালন করবেন নাকি কৃত্রিমভাবে পালন করবেন? যদি ঘরোয়াভাবে পালন করতে চান তাহলে আপনি মুরগিকে লাইসিভিট দিতে হবে, মুরগির বাচ্চাকে লেবুর রস দিতে হবে। পরিমাণে বেশি দেওয়া যাবে না। এক লিটার পানির সাথে এক টেবিল চামচ দিবেন, এক লিটার পানির সাথে এক টেবিল চামচ লেবুর রস দিবেন। আর চিনি দিয়ে চিনি পনেরো থেকে বিশ গ্রাম এই মিশ্রিত পানি মুরগির বাচ্চাকে দিবেন। এটি মূলত একটি শরবত, এই শরবতটি বানিয়ে মুরগিকে দিবেন। যদি কৃত্রিমভাবে পালন করতে চান তাহলে তাহলে লাইসিভিট দিবেন। আর আপনি যেভাবে প্রয়োগ করলে ভালো হবে, ভালো মনে করেন সেভাবে প্রয়োগ করবেন। যদি কৃত্রিমভাবে মন চাইলে কৃত্রিমভাবে পালন করতে পারেন, ঘরোয়াভাবে মন চাইলে ঘরোয়াভাবে পালন করতে পারেন। তবে যদি কৃত্রিমভাবে পালন করতে চান তাহলে মা থেকে বাচ্চাগুলোকে আলাদা করে নিতে পারেন, এটি সবচেয়ে উত্তম হবে। আর যদি বাচ্চাগুলো আলাদা করে ফেলেন মা থেকে, তাহলে মাটা তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আর বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। মা ছাড়া খুব সুন্দরভাবে বাচ্চাগুলো বড় হবে, তো এটাতে একটা লাভও হবে। যদি আপনি যদি আমরা প্রাকৃতিকভাবে কিংবা ঘরোয়াভাবে পালন করতে চান, অবশ্যই মাটাকে মুরগির সাথে মাটাকে বাচ্চাগুলোর সাথে রাখবেন। আর অবশ্যই আমরা যে পদ্ধতি অবলম্বন করি, তিন চারটা মুরগি তিন চারটা মুরগি আমরা বা একসাথে বসাই, তারপর একটা মা একটা মায়ের নিচে বাচ্চাগুলো করে ফেলি, যার ফলে একটা মার নিচে বাচ্চাগুলো থাকে, একদম ভালো থাকে, সুস্থ থাকে। তবে একদম ছেড়ে দিবেন না। ঘরোয়াভাবে পালন করলে মার সাথে বাচ্চাগুলো ছেড়ে দিলে কি হয়, ফলে বাচ্চাগুলো মারা মারা যায়, ঝুলে যায়, পাখা চলে যায়, এটা সেটা খায়, ময়লা খাবার খায়, ময়লা পানি খায়, তারপর বেজি নিয়ে যায়, গুলছাপ নিয়ে যায়, তারপর চিলে নিয়ে যায়, অনেক সমস্যা হতে পারে। তো আপনারা কি করবেন, বাচ্চাগুলোকে অবশ্যই মাকে মার সাথে বেঁধে রাখবেন। তারপর আপনারা পরিষ্কার স্থানে খাবার দেবেন। এটা চব্বিশ ঘন্টা কিংবা বত্রিশ ঘন্টা পর বাচ্চাগুলোকে খাবার দিবেন। বাচ্চাগুলোকে কী খাবার দিবেন সেটা এখানেই দেখা যাচ্ছে। এটি হচ্ছে ব্রয়লার স্টেটের ফিড কিংবা নারিশ কোম্পানির খাদ্য, এটি একদম এক নাম্বারটা, যা এটা দিবেন। আর অবশ্যই পরিষ্কার একটি পাত্রেতে পানি দিবেন। তো এখানে পানিগুলোতে আমি যেটার কথা বলেছিলাম সেটা হচ্ছে এক লিটার পানির সাথে এক টেবিল চামচ আমি লেবুর রস মিশিয়ে দিয়েছি। এটা দুই থেকে তিন ঘন্টা মুরগি বাচ্চা খাবে। আর মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমার বাচ্চা আমার মুরগির বাচ্চাগুলো খাচ্ছে অনেক সুন্দর করে। তো ওদেরকে আমরা চব্বিশ ঘন্টা পর খাবারটা দিচ্ছি। আর অবশ্যই চব্বিশ ঘন্টা আগে খাবার দিবেন না, কেননা মুরগির পেটে একটা মুরগির পেটে ডিম থাকে, তো এই কাঁচা ডিমটাই ওরা মানে একদিন খেয়ে বেঁচে থাকে। আর যদি তার আগে খাওয়ান তাহলে নাভি ইনফেকশন দেখা দিবে। এরকম অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো অবশ্যই পরিষ্কার একটি পাত্রে খাবার দিবেন। আর এটা হচ্ছে ঘরোয়াভাবে পালনের কথা বলছি। আর যদি আপনারা কৃত্রিমভাবে
যদি আপনি কৃত্রিমভাবে পালন করতে চান তাহলে মাটাকে বাচ্চাগুলো থেকে আলাদা করে ফেলবেন, কেননা আমি আপনি কৃত্রিমভাবে পালন করছেন। আর অবশ্যই একটা মা একটা মাকে আলাদা করে ফেললে সেই মাটা হয়তো এক মাস কিংবা তার থেকে কম, পনেরো দিন কিংবা আরও কম। আমাদের আমাদের মুরগি যেহেতু বাচ্চা বাচ্চাদের বাচ্চার সাথে থাকে, আমরা প্রাকৃতিকভাবে ঘরোয়াভাবে পালন করি, সেজন্যে আমাদের মুরগি সবসময় এক মাসের আগেই ডিম দিয়ে দেয় বাচ্চা থাকা অবস্থায়। তো সকল তখন বাচ্চাগুলো সাথে থাকে আর ওর ওই মুরগিটা ডিম দেওয়া ডিম দেওয়া অবস্থায় থাকে। কেননা আমাদের মুরগিগুলো অনেক ভালো আর অনেকটা লক্ষ্মী, আর সবার হয়তো এরকম মুরগি ভাগ্যেও পড়ে না। যাই হোক, এটা নিয়ে আমরা খুব গর্বিত। তো আপনারা অবশ্যই মাটাকে আলাদা করে ফেলবেন যদি আপনারা কৃত্রিমভাবে পালন করেন। তবে তবে অবশ্যই এই ব্রয়লার খাবারটা দিবেন, এটা এক মাস পর্যন্ত খাওয়াবেন। এটা খাওয়ালে কি হবে, আপনার মুরগিগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে, অনেক অনেক সমস্যার সমাধান হবে। মুরগিগুলোকে অবশ্যই লাইসিভিট দিবেন। যদি ঘরোয়াভাবে যদি কৃত্রিমভাবে পালন করতে চান অবশ্যই লাইসিভিট দিবেন। তো আপনি যদি আপনি যদি ঘরোয়াভাবে পালন করতে চান অবশ্যই আপনি বাচ্চাগুলোকে ছেড়ে রাখবেন আর মাটাকে রশি দিয়ে বেঁধে রাখবেন। একটি মুরগি দিয়ে কিন্তু একশোটি মুরগি বাচ্চা পালন করা সম্ভব, যেটা আমরা হাতে প্রমাণ পেয়েছি। আর আমাদের চ্যানেলে এরকম অনেক ভিডিও দেওয়া আছে। আমরা সবসময় একটা অনেকগুলো বাচ্চা ডিম নিয়ে অনেকগুলো মুরগি বসাই, একটা মুরগি নিচে করে ফেলি, পরে পরে আমরা সব সময় একটা মুরগি বাচ্চারও কিছু হয় না। তো এগুলো হচ্ছে ফিল্ড ব্যাগ মুরগির বাচ্চা। এই দেখুন কত সুন্দর আমার মুরগি আমাদের মুরগির বাচ্চাগুলো। এগুলো এগুলোকে আমরা খুব যত্ন সহকারে রেখেছি।
আপনারা যদি ঘরোয়াভাবে পালন করতে চান তাহলে আপনারা অবশ্যই সপ্তাহে তিন দিন আদা, রসুন, কালো জিরা আর হচ্ছে
কাঁচা হলুদ যেটাকে বলে সেটা অবশ্যই বেটে এই এরকম একটা পেস্ট তৈরি করে অবশ্যই নারিশ খাদ্যের সাথে মিশিয়ে দেবেন। এটা খাওয়ালে কি হবে, মুরগির কখনোই ঠান্ডা লাগবে না, মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা সৃষ্টি হবে। তারপর যদি মানে ভিতরে ঠান্ডার ভাবটাও থাকে তাহলে সেটা ভালো হয়ে যাবে। এরকম পরিষ্কার পাত্রে খাবার দিবেন, নিচে খাবার এলোমেলো করে দিবেন না। তাই যেহেতু এগুলো বাচ্চা সেহেতু এরা খাবে, ময়লা খাবার খেলে মলে হয়তো ময়লা হয়তো পায়খানা লেগে থাকবে, বিভিন্ন সমস্যা দেখা দিবে। মুরগি পালন করাটা কিন্তু অনেক সহজ, যারা কঠিন মনে করেন হয়তো তাদের কাছে কঠিন, কিন্তু ওদেরকে যত্ন সহকারে রাখতে হবে, ওদেরকে ভালোভাবে রাখতে হবে। আর অবশ্যই মুরগিকে যেন একটা মশাও না কামড় দেয়, কেননা মুরগিকে মশা কামড়লে কামড় দিলে ফাউল পক্স কিংবা গুটি বসন্ত নামে একটি রোগ হয়, যেটি হলে মুরগি বাচ্চা বাঁচানোটা একদম কঠিন হয়ে যায়। আল্লাহর রহমতে আমাদের কখনো হয়নি, তবে একটা মুরগি বাচ্চা হয়েছিল, যে সেটা আগের ব্যাপার, সেটা সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে চ্যানেলের ভিতরে দেখে নিতে পারেন। তো মুরগি বাচ্চাকে অবশ্যই মশারি দিয়ে রাখবেন, যেহেতু মুরগি বাচ্চাকে একটা মশাও না কামড়ায়। একটি একটি মশা কামড়ালে সে জায়গায় গুটি উঠে যাবে। আর অবশ্যই মুরগি বাচ্চাকে ছেড়ে দেবেন। ছেড়ে আপনারা যদি খাঁচার ভিতরে পালন করেন তাহলে তাহলে মুরগি বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দেবেন, মাটাকে খাঁচার ভিতরে ধরে রাখবেন, তাহলে মার চারপাশে বাচ্চাগুলো থাকবে। আর এই আমরা মনে করি যে মুরগি এই যে পার ভিতরে একটা রশি লাগিয়ে এভাবে ছেড়ে দিলে এই বাচ্চাগুলোকে আমরা মনে করি সবচেয়ে উত্তম, কেননা যদি যদি চিলটিল আসে তাহলে ও ডাক দেয় আর সতর্ক করে দেয়, তখন একটা মুরগি বাচ্চাও কিছু হয় না। আসলে অনেকে মুরগি পালন করতে চান কিন্তু পালন করতে পারেন না। আজকের ভিডিওটি দেখে তারাই খুবই উপকৃত হবেন যারা বুঝতে পারেন না যে প্রাকৃতিকভাবে পালন করবো নাকি ঘরোয়াভাবে নাকি কৃত্রিমভাবে পালন করব। আসলে প্রাকৃতিক আর ঘরোয়া দুইটাই বলতে গেলে এক। আর আমরা সবসময় যতগুলো মুরগি পালন করেছি সবগুলো আমরা ঘরোয়াভাবেই পালন করি, ঘরোয়াভাবে প্রাকৃতিক ওষুধে পালন করি। আমরা কৃত্রিমভাবে পালন করে দেখিনি আর আর বুঝে আর বুঝতে পারি না যে কৃত্রিমভাবে পালন করলে কি হবে। তবে একটু একটু ধারণা আছে যেটা আপনাদের সাথে শেয়ার করেছি আজকের ভিডিওতে। তো দেখুন আমাদের মুরগিগুলো কতটা সুন্দর আর কতটা লক্ষ্মী। এগুলোর বয়স আজকে পাঁচ দিন। তো এগুলো আল্লাহর রহমতে অনেক সুস্থ আর অনেকটা ভালো। আর আমাদের আল্লাহর রহমতে সবগুলো বাচ্চাই ভালো থাকে। আমরা ওদেরকে খুব যত্ন করার চেষ্টা করি, ওদেরকে ভালো রাখার চেষ্টা করি।
মুরগি পালন করলে হবে না, মুরগিকে যত্ন নিতে হবে। মুরগিকে খাবার দিলে হবে না, এক ঘন্টা পর পর খাবারগুলো নেড়ে চেড়ে দিতে হবে। যদি খাওয়া শেষ হয়ে যায় আবার খাবার দিতে হবে। এভাবে পালন করলে আপনারা নিশ্চয়ই মাস শেষে একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আর আমরাও এটাতে খুবই উপকৃত হয়েছি। আসলে মুরগিকে যত্ন করলে, কথা আছে না, যত্ন করলে রত্ন মেলে। আর মুরগি
আজকের ভিডিওতে আশা করি আপনারা খুবই খুবই উপকৃত হয়েছেন। যারা পুরো ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।